This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিজেদের থিম ভাবনাকে তুলে ধরতে ট্যাবলোর মাধ্যমে প্রচার শুরু করল সুভাষপল্লী উত্তরপাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। বাঙালিদের সম্মান জানাতে বিয়াল্লিশের বৈভবে তাদের এবছরের থিম ভাবনা বরেণ্য বাঙালি। মূলত এবছরই চন্দননগর জগদ্ধাত্রী পুজো কেন্দ্রীয় কমিটির আওতাধীন হয়েছে এই পুজো কমিটি। এবার তাদের সেই থিম ভাবনাকেই চন্দননগরবাসীর কাছে আগাম পৌঁছে দিতে ট্যাবলোর শুভ উদ্বোধন হয়ে গেল। এদিন সকালে লাল পাড় সাদা শাড়ি পরে মহিলাদের উলু এবং শঙ্খধ্বনি, ঢাক ও কাসরের তালে তালে সবুজ পতাকা নেড়ে এই ট্যাবলোর শুভ উদ্বোধন করা হয়। এই ট্যাবলো চন্দননগরের বিভিন্ন অলিগলিতে প্রচার করবে পুজো কমিটির থিম ভাবনা। এ প্রসঙ্গে পুজো কমিটির তরফ থেকে জানানো হয়, মূলত চন্দননগরবাসীর কাছে তাদের এই ভাবনাকে আগাম পৌঁছে দিতেই তাদের এই উদ্যোগ।
আমরা সুভাষপল্লী উত্তরপাড়া সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি বিয়াল্লিশতম বর্ষে, অর্থাৎ বিয়াল্লিশের বৈভবে চন্দননগর সেন্ট্রাল কমিটির আওতাধীন। আমরা প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করতে চাই তাদেরকে যে তারা আমাদেরকে নিজেদের অন্তর্ভুক্ত করেছে এবং আমাদের সমস্ত দায়িত্ব গ্রহণ করেছে। আমরা সুভাষপল্লী উত্তরপাড়া সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি যেহেতু চন্দননগর সেন্ট্রাল কমিটির দ্বারা অন্তর্ভুক্ত হলাম, সেই জন্য আমরা সম্মান জানিয়েছি চন্দননগরকে। মুক্তি সংগ্রামের আন্দোলনে যদি সব থেকে বড় ভূমিকা কেউ গ্রহণ করে থাকে তাহলে সেটা বাঙালি। সেই বরেণ্য বাঙালিদের কথা আমরা তুলে ধরেছি। বাঙালি বলতে যদি কোনো শহরের নাম সব থেকে আগে আসে তাহলে সেটা চন্দননগর। চন্দননগরের ভূমিপুত্ররা, এখানকার যারা সন্তান, তারা মুক্তি আন্দোলনের সব থেকে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তাই আমরা সম্মান জানিয়েছি তাদেরকে আমাদের বিয়াল্লিশের বৈভবে। আমাদের নিবেদন বরেণ্য বাঙালি। আজকে আমাদের শুভারম্ভ হলো। আজকে আমরা আমাদের চন্দননগর শহরে টোটো প্রচারের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম যে সুভাষপল্লী উত্তরপাড়া সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি মাকে নিয়ে আসছে।
আমাদের পুজো কমিটি এবার যে বিয়াল্লিশ বছরে পদার্পণ করেছে, আর আমরা এই প্রথম বছর আমরা সেন্ট্রাল কমিটির আন্ডারে গেছি, সেই জন্য আমাদের ট্যাবলো সারা চন্দননগরে আমাদের যে থিম আছে এবারের পুজোর, সেই পুজোর থিম আমাদের চন্দননগরে প্রচার করার জন্য এবছর বেরিয়েছে।
আমাদের পুজো বিয়াল্লিশ বছরে পদার্পণ করলো। এই পুজোটা এই বছরই প্রথম সেন্ট্রাল গভর্নমেন্টে উঠেছে। তাই আমাদের ট্যাবলো বুক করা হয়েছে আমাদের থিমটাকে পুরো প্রচার করার জন্য পুরো চন্দননগরে, যাতে এই প্রচারটা হয়। আমাদের এই পুজো কমিটি সেন্ট্রাল গভর্নমেন্টে উঠেছে, সবাই আসুক, দেখুক, জানুক আমাদের এই সুভাষপল্লির ভেতরে যে এত বড় একটা পুজো হয়।
তো সেই জন্যই আজকে কি ট্যাবলোর উদ্বোধন হলো?
হ্যাঁ, ট্যাবলোর উদ্বোধন হলো এবং এই ট্যাবলো সারা চন্দননগর ঘুরবে।
Bureau report, Khaborguchcha.